হে মহামানব একবার এসো ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বার বার চক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু তু গেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেই কোপার ও মরক মন্নন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ভাঙা ঘর ফাঁকা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালো ব্যাহত জীবন যাত্রা চুপি চুপি কান্না বুকে হে নির্বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজও বিস্ময় আমার ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদেরই দু পায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদে মিনারে তুমি যে পেতেছো হাত আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গুণ তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাত ছানি দিয়ে কাছে ডাকে কুচ্ছটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্বিপাকে পৃথিবী উদাস সনোহে দুনিয়াদার সামনে দাঁড়িয়ে মৃত্যুকালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তেই জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণীর দাম অনেক দিয়েছি উজার গ্রাম সুদ আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র লোলুপ রসনা মেলা পৃথিবীতে বাড়াও ও হাত তাকে ছেড়ে নিতে লোভের মাথায় পদাঘাত হানো আনো রক্তের ভাগিরথি আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর মেলো চৌখাজ ভাঙো ফাঙসে ফাঁদ হাঁকোর দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাব্যে আশঙ্কাতেই স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারণ মন্ত্র বলে শোনো তাকে এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হাঁকো সে মন্ত্র সন্রে মালিক সোনরে মজুরদার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মজুরের হার হিসাব কি তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই সন্দ্রে মজুদার ফসল ফলানো মাটিতে রোপণ করবো তোকে এবার তারপর বহু শতযুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নৃতত্ববিদ হয়রান হয়ে মুছবে কপাল তার মজুদ্দার আর মানুষের হাড়ে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি জবাব মেলে না তার আজার আর বিমোর নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নয় শব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন হে যুগসন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগবাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেঁড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সমতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝব তুমি তো মানুষ নও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে आज के तुम्हार नहीं को ठाई